Hello guys, welcome back to our channel RH Creation. RH ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এখানে ঘরটা সুন্দর করে সাজানো হচ্ছে বেলুনস দিয়ে, লাভ বেলুনস দিয়ে। তো কেন কি আছে একটু একটু জানি তোমরা বুঝতে পারছো, তো সেটা বোঝার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে বলো, আমি যে এত সুন্দর করে নিজে সেজেছি আমাকে কেমন লাগছে? আমার সাজটা কিন্তু আমি নিজেই সেজেছি। আর এদিকে কিন্তু সকাল থেকে রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ অনেক কটা গেস্ট আসার কথা আছে, তো তাই জন্যেই কিন্তু এত তোড়জোড় চলছে জোর কদমে। আর এদিকে সামান্য সামান্য বৃষ্টি পড়াও আরম্ভ হয়ে গেছে। জানি না, আমার বউ ভাতের সময় কিন্তু বৃষ্টি হয়েছিল আর অ্যানিভার্সারির দিনেও বৃষ্টি হলো। এদিকে দেখো ডাল, মাংস, মাছ সব রেডি হচ্ছে। ডাল কিন্তু কড়াতে চেপে গেছে। আমরা দুজনেই তো ঠান্ডা প্রকৃতির মানুষ, তাই জন্যই হয়তো প্রকৃতিটাও ঠান্ডা করে দেয় হাওয়া, বাতাস আর বৃষ্টি দিয়ে। আর বৃষ্টি মানেই তো রোম্যান্টিক, তাই তো? তোমরা কি বলো? এই জন্যেই হয়তো বৃষ্টি হয়। যাই হোক, এতক্ষণ পর বরমশাইকে একটু কাছে পেয়েছি, তাই বলেছি চুপ করে বসো, তোমাকেও তো দেখবে আমার সাথে সাথে নাকি, তাহলে তুমিও তো রেডি হবে নাকি? একটুও তো নিজের প্রতি কোনো গ্রাহ্যতা বোধ নেই। তাই আমিও আমার বরমশাইকে রেডি করতে বসে গেলাম। কিছুই না, ছেলেদের তো আর হেভি সাজতে হয় না, জাস্ট মুখটা একটু পরিষ্কার করে দিলাম। আর ও মা, দেখি সাজাতে সাজাতে এদিকে মাংস কড়া থেকে কষিয়ে রান্না করে নামানো হয়ে গেল। যাই হোক, মাংস ওই ফুটছে, এই ভিডিওটা আর আমার করা হলো না। যাই হোক, এইটুকুই করে রাখি, আর কি বলবো। তো রান্না বান্না তো দেখতেই পেলে সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার মেনুতে কি কি ছিল সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এদিকে দেখো এখন কেক চলে এসছে। হ্যাঁ, স্বাদে আহ্লাদে থেকে কেক চলে এসছে। কেকটা কেমন তোমাদের ওপেন করে দেখাই। দেখো, এই যে আমাদের কেক, আমাদের নাম লেখা, আমাদের অ্যানিভার্সারির স্পেশাল কেক। তো কেমন হয়েছে জানিও। আর দেখো ঘরটা সাজানো, দেখো এই ঘরটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে, তার থেকেও মনে হয় নিজের চোখে দেখলে বুঝতে পারতে সত্যি খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার বাবাও রেডি হচ্ছে, আর মা তো রেডি হয়েই গেছে। কত সুন্দর লাগছে দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে। তো পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদের, দেখো ঘরটা। আর এই যে আমার কয়েকটা পিক, আমি আরও পিক তোমাদের সাথে শেয়ার করব শর্ট ভিডিওর মাধ্যমে, তোমরা চোখ রেখো। দাও একসঙ্গে হাততালি দেবে আবার সবাই, হ্যাঁ।
একবারের জন্য।
ব্যাস ব্যাস, আমাকে মাথা না করলেই হবে।
যা হয় সবই ভালোর জন্যই হয় রে। এত কষ্টের পরিশ্রম ভালো হবে না? কারেন্ট ঠিক চলে এসছে।
তো তারপরে শুরু হয়ে গেছিলো কেক কাটিংয়ের পর্ব। যেহেতু অনেক কটাই গেস্ট চলে এসেছিলো আর অনেকটা দেরিও হয়ে গেছিলো, আমরা প্রচুর লেট করে ফেলেছি সাজতে গুজতে। তো যাই হোক, এরপর কেক কাটিং চললো। আর কেক কাটিং হওয়ার পর ও আমায় খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। খাওয়ানো দাওয়ানো তো কমপ্লিট হলো। আর অনেক ফটো তোলা হলো। এই ফটো তুলতে তুলতেই আরও টাইম ওয়েস্ট হয়ে যায় আর কি। যাই হোক বলো, একটা স্মৃতি তো রেখে দেবো না, তার জন্যই তো ফটো তোলা। তো হয়ে গেল ফটো তোলা পর্ব। এরপর একে একে সবাইকে কেক খাইয়ে দিলাম। প্রথমে মা বাবাকে খাওয়ালাম, আর শাশুড়ি মা তখন প্রেজেন্ট টাইম ছিল না, কারণ উনি তো হাজার কাজে ব্যস্ত, ওনাকেও ধরে রাখা দায়। তো মা বাবাকে খাইয়ে দিলাম, তারপর সবাইকে একে একে খাইয়ে দিলাম। এরপর দেখো, দেখতে পাবে একটা গিফট পাবো বরের কাছ থেকে, স্পেশাল গিফট। তো শুধু বরের কাছ থেকেই নয়, মা বাবার কাছ থেকেও পাবো। এই দেখো, বরমশাইয়ের কাছ থেকে পেয়ে গেছি একটা সোনার কানের দুল।
হ্যাঁ,
তাহলে কেমন লাগলো সোনার কানের দুলটা দেখো, তোমাদের দেখাচ্ছি ভালো করে।
বড়।
ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, দাঁড়াও তোমাদের একটা ফটো দেখাই। এই দেখো ফটোটা খুব সুন্দর হয়েছে, খুব সিম্পলের মধ্যে এত সুন্দর লাগবে কানে পরলে। আমি তোমাদের পরে কানে পরে ছবিটা দেখাবো। আর মা দিয়েছে দেখো ক্রিস্টাল পাথরের হাড়ের ওপর একটা সোনার লকেট, খুব সুন্দর। মা এটা পরিয়ে দেবে, আমি সেটা তোমাদের দেখাচ্ছি, আমার ছবিতেই তোমরা দেখতে পাবে। খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মা বাবা আর বরের কাছ থেকে সেরা সেরা গিফটটা পেয়ে গেছি। এই হারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে, খুব সুন্দর হয়েছে। লাভ লকেটের ওপর ক্রিস্টাল পাথরের হার, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। Thank you মা বাবা, আর thank you বরমশাই। এরপর একে একে সবার সাথে ছবি তোলা হলো। আর এই যে চলে এসেছে আমাদের গোপু সোনা। হ্যাঁ, এই আমাদের পাশের বাড়ির একটা ছোট্ট গোপু সোনা, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি ছেলেটা, ভীষণ সুন্দর, সুইট একদম। ওকে নিয়েও কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর অনেক কটা গিফট পেয়েছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা, যারা এত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে। এরপর সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয় যে সমস্ত গেস্টরা এসেছিলেন, কারণ আমরা অনেকটাই লেট করে ফেলেছি তাই। আর খাবারের মেনুতে কী কী ছিল দেখে নাও। ছিল সাদা ভাত, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, আলু চিপস ছিল ডালের সাথে, ছিল লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন, দারুণ স্বাদ হয়েছে প্রত্যেকটা রান্না, আর সেই রকমভাবে রিচও হয়নি, তাই মানুষ তৃপ্তি করে খেতে পেরেছে। আর ছিল গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও। সত্যি প্রত্যেকটা রান্না অপূর্ব টেস্ট। আর ছিল আমের চাটনি আর পাঁপড়। আর লাস্টে গিয়ে আমি ভিডিওটা করেছি মিষ্টির, কারণ প্রথমে আমার মিষ্টির ভিডিওটা করা হয়নি, আর কিছুটা ব্যস্ত হয়ে যাওয়ার জন্য। দু রকমের মিষ্টি ছিল, রসগোল্লা আর পান্তুয়া। তো এই ছিল অ্যানিভার্সারি স্পেশাল মেনু। তো কেমন লাগলো তোমাদের মেনুটা অবশ্যই জানিও। এরপর আমি আবার ঘরে চলে আসি আর প্রচুর রিলস বানাই। হ্যাঁ, তোমাদের তো দেখানোই হয়নি, অ্যানিভার্সারি স্পেশাল উপলক্ষে হাতে মেহেন্দি করেছিলাম। এরপর সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা দুজনে খেতে বসে পড়ি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিল। খেতে খেতে আমাদের প্রায় 5টা বেজে গেছিলো। লাস্টে ও আমাকে অল্প একটু মিষ্টি খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম মিষ্টি। সেই ভিডিওটাই করা হয়েছে। আর এরপর তো খেয়ে দিয়ে উঠে আবার আমি রিলস বানাতে শুরু করে দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই জানিও। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর RH ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much. দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.